গুড মর্নিং, সুপ্রভাত। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছো? প্রত্যেককে বলি শুভ মহানবমীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আমার প্রত্যেকটা ভাই বোন, আমার দাদা এবং আমার দিদিদের জন্য। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। মা দুর্গা তোমাদের উপর অনেক কৃপা বর্ষণ করুক, এটাই মন থেকে দোয়া করি, প্রার্থনা করি আমার প্রত্যেকটা ভাই বোনের জন্য, প্রত্যেকটা দাদা এবং দিদিদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। সুস্থ থাকাটাও তো খুব দরকার না, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে ভালো থাকাটা, আনন্দে থাকাটা। জীবনে কি দেখো, আমাদের জীবনে অনেক কিছুই চলে, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা অনেক যাই, অনেক কষ্ট, এবং সেই কষ্টগুলো, যন্ত্রণাগুলো কিছু আমার হয় না যে কিছু মেমোরি জড়িয়ে আছে, কিছু গানের মধ্যে আমাদের জীবনে মেমোরি জড়িয়ে থাকে, কিছু জিনিসের মধ্যে আমাদের জীবনে মেমোরিজ জড়িয়ে থাকে। আমি না একটা কথা বলছি আজকে ওপেন মাইন্ডেড, এটা একদম ধ্রুব বাস্তব সত্য, জানো তো। সব অকেশন কিন্তু সবার জন্য খুব একটা আনন্দের হয় না। যতই দুর্গাপুজো আসছে, আনন্দ, পুজো পুজো আনন্দ বলি না কেন, সবার জন্য কিন্তু পুজো আনন্দের নয়। অনেক মানুষ আছে, অনেক মানুষ, প্রচুর মানুষও আছে যাদের জন্য পুজোটা খুব কষ্টের, পেইনফুল। কারণ দেখো, পুজোর সাথে বাঙালির আবেগ জড়িয়ে থাকে, এটা খুব মানি আমি। আমাদের দুর্গাপুজোর সাথে বাঙালির আবেগটা জড়িয়ে থাকে, প্রত্যেকটা গানের সাথে আবেগ জড়িয়ে থাকে। মণ্ডপে মণ্ডপে যে গানগুলো বাজে সেগুলো তো নস্টালজিয়া, সেই আগেকার যে বাংলা গানগুলো হতো সুন্দর সুন্দর, হয় না যে, আমি বলছি এটা আমার কথা, আমি জানি না কজনের সাথে হয়, সেই গানগুলো শুনলে মনে হয় যে গেল বছর বা 2 বছর আগে আমি আমার পার্টনারের সাথে মণ্ডপে ঘুরেছি, এই গানগুলো বাজতো। সেই গান মানুষকে অনেক কিছু মনে করিয়ে দেয়, জানো তো, মানে ইমোশনস, আবেগ, মানে হয় না কিছু স্মৃতি আমাদের সেই পুরোনো ক্ষতে না একটুখানি টোকা মারে, যেটা আমাদের ভীষণ পেইন দেয়, যন্ত্রণা দেয় আমাদের প্রত্যেককে। তাই বলি বাঙালির দুর্গা পুজো মানে আবেগ, সেই আবেগ মানুষের চোখে জল আনবে না, নস্টালজিয়া হবে না, মানুষ পুরোনো কথা মনে করবে না, কষ্ট পাবে না। তবুও এখন আমার বন্ধুরা অনেক স্ট্রং, অনেক প্র্যাকটিক্যাল, কষ্ট পেলেও সেই কষ্টকে ঢোক মেরে গিলে নিতে জানে। আমি সবসময় বলি জানো তো, যে খাবারটা সবসময় বাজে খেতে হয় না, বেস্বাদ, খুব বাজে, ভালো না, দেখলেই নাক সিটকাতে ইচ্ছে করে, সেটাই কিন্তু আমাদের শরীরের জন্য সব থেকে বেশি উপকারী। একবার ভেবে দেখবে, যেটা খুব টেস্টি হয়, মানে জিভের স্বাদ যেটাই আছে সেটাই উপকার কম।
আর যেটা জীবের স্বাদ নেই, সেই খাবারটাই কিন্তু আমাদের পরে গিয়ে অনেক বেনিফিটস দেয়। সেই মুহূর্তে হয়তো দেয় না, কিন্তু পরে গিয়ে দেয়। সম্পর্কগুলোও তেমন, যেটা টক্সিক, যেটা খারাপ, যেটা ভালো না, যেটা তিতো, যেটাকে আমি বলি যে ঢোক মেরে গিলে ফেলো। আজকে হয়তো গিলে ফেলাটা খুব কষ্টের, কিন্তু এতে বেনিফিটস আলটিমেট তোমারই হবে, সময় আসলে জানতে পারবে। এক্সাম্পল দিয়ে বলছি, যারা জানো যে সকালবেলা উচ্ছের রস অনেকেই খায়, তাই না? কাঁচা হলুদের রস অনেকেই খায়। এগুলো খাওয়া মানে যে কি কষ্টের, ভাবলেই তো কেমন চোখ দিয়ে জল চলে আসে। বাবা কাঁচা হলুদ চিবিয়ে খাওয়া, ও বাবা কাঁচা রসুন চিবিয়ে খাওয়া, এগুলো সকালবেলা খালি পেটে মানে ভাবা যায় না, জাস্ট কেমন লাগে, মানে বুঝতে পারছো তো? কিন্তু রসুন, কাঁচা রসুন বলে চিবিয়ে খেলে বাতের ব্যথা কমে, সত্যি হার্টের পক্ষে ভালো, শরীরের জন্য ভালো। কাঁচা হলুদ চিবিয়ে খেলে স্কিনের প্রবলেম দূর হয়, হজমের সমস্যা, পেটের প্রবলেম দূর হয়। এগুলো উচ্ছের রস খেলে ডায়াবেটিস কমে, সুগার নিয়ন্ত্রণে থাকে। এগুলো সবকটাই কিন্তু খেতে বাজে, একটাও কিন্তু ভালো না, কিন্তু এগুলো আমাদের বেনিফিটস দেয়, ঠিক আছে? অনেক বেনিফিটস দেয় যদি আমরা খেতে পারি, তো আমরা জানি। তো তেমনি সম্পর্কগুলো ঠিক সেই রকমই, হয়তো খুব খারাপ, খুব টক্সিক, সেই সিচুয়েশনটাকে যদি তুমি ঢোক মেরে উচ্ছের রসের মতন খেয়ে ফেলতে পারো না, পরে গিয়ে তোমাকে বেনিফিটস দেবে। তখন তুমি নিজেই বলবে যে বাহ, আমি অনেকটা রিল্যাক্স ফিল করছি, বা আমি এটার থেকে একটা পজিটিভ ফিডব্যাক পেয়েছি। কিছু কিছু জিনিস আমাদের জীবনের লেসন্স হিসাবে আসে। আমি কেন এই কথাগুলো বলছি, কারণ পুজোর সময় সবার দিন ভালো যায় না। আমি যতই বলি ভালো থাকো, আনন্দ করে কাটাও, কিন্তু সবাই পারে না। কারণ পুজো মানেই নস্টালজিয়া, অতীতের স্মৃতি জড়িয়ে থাকে। কোনো একটা সময় পুজোয় তো আমি তার সাথে ভালোভাবে ঘুরেছি, আনন্দ করেছি, এই পুজোটা আমার একা, এই পুজোটা একা মানে যতই আমি নিজেকে বোঝানোর চেষ্টা করি, কোথাও না কোথাও তো একটা লোনলিনেস ভেতর থেকে বা খারাপ কাজ করে। সবার ক্ষেত্রে না করলেও অনেকে ওভারকাম করে গেছে, কিছু মানুষ তো আছে, তাই না? তো সময় হচ্ছে সেই ক্ষত যেটাকে সারিয়ে তোলে। সময় দাও, সব কিছুই দেখবে ক্ষতের মতন মিলিয়ে গেছে। সময় লাগবে, সব কিছু সময় লাগে। হ্যাঁ, আমি বলছি না যে তুমি কষ্ট পাবে না বা কেন কষ্ট পাচ্ছ, কষ্ট পাওয়া উচিত না। ডেফিনেটলি মানুষের মন তো, তুমি তো আর মেশিন নও যে কষ্ট পাবে না। কষ্ট মানে প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকের মধ্যে কষ্ট আছে। কষ্ট পাওয়াটা কোনো মানে খারাপ কিছু, মানে কষ্ট পাওয়াটা মানে অবাস্তব শোনার মতন কিছু নেই যে বাবা তুমি পুজোতে কষ্ট পাচ্ছ, মন খারাপ করছো, হতেই পারে। মানুষ সবারই একটা এক্সপেকটেশন থাকে না জীবনের কাছে, মানুষের কাছে না হোক জীবনের কাছে তো থাকে যে আমার লাইফটা এরকম হোক। সেই জায়গায় যদি দেখা যায় যে বাসাটা বদলে যায় সময়ের সাথে সাথে, যাদেরকে আমি সব থেকে কাছের মনে করি তারা যদি দূরে চলে যায় বা তারা যদি বেইমান হয়, তো সেটা তো খুব যন্ত্রণাদায়ক না? মানুষ আনন্দটা করবে কার সাথে পুজোয়? কাছের মানুষের সাথেই তো। তারাই যদি সঠিক না হয় তো মানুষ কার সাথে আনন্দ করবে? সেই জন্য বলি সেলফ লাভটা খুব ইম্পর্টেন্ট। নিজেকে চিনতে শেখো, নিজেকে জানতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো, নিজের আইডেন্টিটি করতে শেখো।
আমার আইডেন্টিটি এই ব্যক্তির উপর নির্ভর করে না, সেটা আমার উপর নির্ভর করে। আমি আমার পরিচয় বাঁচবো। ইউনিভার্স তোমাদেরকে এটাই শেখাতে চায় যে নিজের পরিচয় নিজে বাঁচতে শেখো, কারুর পরিচয় না, তাই তো? চলো দেখে নেই এই মুহূর্তে তুমি, আজকে হচ্ছে 1 অক্টোবর, অক্টোবর মাসের 1 তারিখে আমরা চলে আসলাম। 1 অক্টোবরের কারেন্ট এনার্জি, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and angel archangel Michael please help করুন ও গাইড। তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চলছে। ওকে, ফাইভ অফ কাপসের এনার্জি। মন মস্তিষ্কে কি চলছে? মন চলছে, মনটা কি বলছে, তার মনটা কি ভালো আছে? দেখো, একজন মানুষ যতই নার্সিসিস্টিক হোক, যতই টক্সিক হোক, যতই বেইমান হোক, যাই করে থাকুক না কেন, কর্ম কোনোদিন বিফলে যায় না, কিন্তু এটা মাথায় রাখবে। তুমি যা করবে তুমি তার ফিডব্যাক পাবে, পাবেই পাবে। আজ হোক না কাল হোক, পরশু হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, কর্মা ফিডব্যাক দেয়। বলে না, ভালো কর্ম করেছিলে তুমি। একটা মানুষ ধরো রাত কিছুই করে না, সাডেনলি তার জীবনে না আনএক্সপেক্টেড অনেক কিছু চলে আসলো। আমরা অনেক সময় এটাও বলি তাকে, তুই মনে হয় কোনো জন্মে কোনো ভালো কিছু করেছিলিস, তাই তোর সাথে এত ভালো কিছু ঘটছে। ভালো কিছু ডেফিনেটলি আমরা বলি, কিন্তু এটা কিন্তু আমরা তখন সেইভাবে মানি যে হয়তো আমার সোল বলে ওঠে যে তুমি হয়তো কোনো জন্মে ভালো কোনো কাজ করেছিলে, তাই জন্য এই জন্মে তুমি না চাইতেই অনেক কিছু পেয়ে গেছো, বা তোমার কপালটা ভীষণ ভালো। ডেফিনেটলি সব কিছু মানুষ, যে প্রত্যেকটা মানুষ ডিপেন্ডস অন your কর্মা, তার কর্মার উপর বেঁচে থাকে, কর্মফলের উপর, যে আমি কি করছি। আজকে এই ব্যক্তির জীবনে যাই থেকে থাকুক না কেন, XYZ যে সিচুয়েশনে থেকে থাকুক না কেন, আমি একদম বাইরের এনার্জি নিয়ে ডিসকাস করি না। আমি দেখি যে তার ভেতরে কি চলছে। সব মানুষ বাইরে যা, ভেতরেও কি তাই? তাই হয় না। কোনো মানুষের বাইরে ভালো মানুষের সব মানে মুখোশ নিয়ে চলে, ভেতরটা ভীষণ পিশাচের মতো। কোনো মানুষ বাইরের থেকে খুব রুড থাকে, তার ভেতরে অনেক পেইন থাকে, সে বলতে পারে না, তার ইগোতে বাধা দেয়। এরকম তোমার পার্সন হচ্ছে টাইপ অফ সেটা, ভেতর থেকে ভীষণ ফাইভ অফ কাপসের এনার্জি, তো ভিতর থেকে ভীষণ আপসেট, নেগেটিভ এনার্জির মধ্যে, ডিপেস্ট এনার্জি, ডিপেস্ট ডার্ক এনার্জির মধ্যে রয়েছে, কোনো কিছু ভালো লাগছে না।
লাভ রিগার্ডিং ব্যাপারটা তার জীবনে কোথাও না কোথাও ফ্রুটফুল নয়, মানে ভালোবাসার জীবনটা বা love relationship disappointed energy feel করছে এই মুহূর্তে তোমার পার্সন। একটা মন খারাপ, মন ভালো না, কোনো কিছু ভালো চলছে না বা সময় ভালো যাচ্ছে না, এরকম এনার্জি অনেকের ক্ষেত্রে ফিল করছে। King of Cups, King of Cups and Queen of Pentacles. তোমার পার্সন ইমোশনাল অ্যাটাচমেন্ট বা ইমোশনালি কোনো কিছু নিয়ে একটা ইমোশনাল দিক থেকে না একটা তার মধ্যে ক্ষতকে দেখতে পাওয়া যাচ্ছে, আবেগের ভিতরে একটা কোথাও না কোথাও পেইন আছে, সেটা সে হাইড করে। এবং সেই বলে না তো এই ব্যক্তি যে ব্যক্তি তোমার জন্য কখনো কিছু ফিলিংস রাখেনি, এখন এই ব্যক্তির সেই অনুভূতি তোমার প্রতি দেখতে পাওয়া যায়। কিন্তু তোমার দিক থেকে একটা টান চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে। সেই পরিবর্তনটা কি, যে তুমি থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি থেকে বেরিয়ে এসছো। Heart break, painful energy, negativity, মন খারাপ, হতাশা, এগুলোর থেকে তুমি বেরিয়ে এসছো এবং সামনের দিকে এগিয়ে গেছো, মুভ অন করেছো তুমি। তোমার মনে হচ্ছে যে আমি কষ্টকে আর চুজ করতে চাই না আমার লাইফে, আমি নেগেটিভিটিকে আর চুজ করতে চাই না, আমি ভালো থাকতে চাই, আমি নিজের মতন করে বাঁচতে চাই। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক ডিপ্রেশন করেছি, এখন আমি আমার মতন নিজের জীবনে এগিয়ে যেতে চাই। যে আসবে আমার পিছনে আসবে, আমি কাউকে এফোর্ট দেবো না, কারোর পিছনে এফোর্ট দেবো না, কাউকে কনসিস্ট করবো না যে চলো আমার সাথে রিলেশনশিপ রাখবে, আমার সাথে থাকবে বা আমার সাথে থাকতে হবে, এরকম কোনো এনার্জি তোমার দিক থেকে নেই। The Strength and the Four of সোয়ার্ডসের energy. দেখো এক্ষেত্রে তোমাদের রিলেশনশিপটা কন্ট্রোলিং রিলেশনশিপ ছিল মেবি, যেখানে দাঁড়িয়ে দেখছিলে বা ফিল করতে পারছিলে যে তোমার পার্সন দিনের পর দিন তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো। এই রিলেশনশিপটা ছিল কন্ট্রোলিং রিলেশনশিপ, যেখানে এই ব্যক্তি দেখাতে চাইতো, শো অফ করতে চাইছো যে তুমি হচ্ছে তার কেনা দাস, তোমাকে যা বলবে সেটা তুমি করতে রাজি বা তুমি বাধ্য, সেরকম কোনো সিচুয়েশন থাকবে। ডমিনেটিং লাভ বলে না কাউকে, মানে ভালোবাসার নামে কাউকে মানসিক চাপ দেওয়া, দিনের পর দিন ডমিনেট করা, লোকের সামনে ছোট করা, ইগনোর করা, নিজেকে তুলে ধরা এবং উল্টোকে দাবিয়ে রাখা, এরকম সম্পর্কের মধ্যে সম্পর্কের এনার্জি ডেফিনেটলি তোমাদের ছিল। এখন কি হয়েছে সিচুয়েশন সেখান থেকে তোমার মনে হচ্ছে যে না, এটা আমার কাছে একটা কি বলবো, মানে জেলখানার কয়েদিদের মতন সিচুয়েশন, এই বন্দি জীবন আমার চাই না, এখান থেকে আমি মুভ অন করতে চাই, আমি এগোতে চাই, আমি এবার নিজের মতন করে বাঁচতে চাই। কেউ মনে হচ্ছে তোমার স্বাধীনতাটাকে না নিজের কন্ট্রোলে রেখেছিল, তুমি কি করবে না করবে, তোমার জীবনে কি করবে না করবে, প্রত্যেকটা কিছু কেউ তোমার পার্সন, তোমার কাছের মানুষ ভীষণ কন্ট্রোল করার চেষ্টা করতো এবং কন্ট্রোল করে এসছে তোমাকে, মানে নেগেটিভ মাইন্ডের, মানে এটা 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 তুমি একটা হয় না সিচুয়েশন যে তুমি কোনো সিচুয়েশন থেকে ইউনিভার্স তোমাকে মুক্ত করে দিয়েছে, যে জিলে জিন্দেগি চিল। হয়তো তোমার সেটাতে খুব পেইন হয়েছে বা তুমি হার্ট ব্রেক ফিল করেছো, কিন্তু তুমি জানো না, আজকে হয়তো বুঝতে পারবে কিনা আমি জানি না, কথাটা বলছি ঠিকই নবমীর দিন, তো একটা সময় তোমার ফিল হবে যে তুমি কোনো জেলখানার থেকে মুক্ত পেয়েছো। মানে একটা হয় না কোনো খাঁচা, কেউ তোমাকে ভীষণ রকম কন্ট্রোল করতো, নিজের ব্যাপারটা তোমার উপর চাপিয়ে দিত, নিজের লাইফে সে যা খুশি করতে পারে, কিন্তু তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, তোমার গতিবিধি মেপে দেওয়া, তুমি কি করবে না করবে, প্রত্যেকটা কিছু না কারোর উপরে ডিপেন্ড ছিল, সেটার থেকে তুমি বেরিয়ে এসছো। সেরকম কন্ট্রোলিং কোনো রিলেশনশিপ থেকে তোমরা বেরিয়ে এসছো প্রচুর মানুষ। এখন ফোর অফ সোয়ার্ডসের এনার্জিতে আছো, প্রচণ্ড বলে না যে বাবা খুব রিল্যাক্সে আছে। রিল্যাক্স কথাটা না খুব ইম্পর্টেন্ট, যেটা পয়সা দিয়ে কেনা যায় না। রিল্যাক্স হচ্ছে মেন্টালি পিস, মানসিক শান্তি, যেটা তোমাদের জীবনে দেখা যাচ্ছে যে প্রচণ্ড ওভারলোড নিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড টেনশনের মধ্যে ছিলাম, টক্সিক রিলেশনশিপে ছিলাম, সেটার থেকে এখন বেরিয়ে এসেছি, এখন স্ট্রেস ফ্রি একটা লাইফ লিড করছি, খুব ভালো আছি, আনন্দে আছি, পজিটিভ আছি, নিজের মতো নিজে আছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি শুচ্ছি, আনন্দে আছি, ভালো আছি, খারাপ নেই। কোনো সিচুয়েশন থেকে চিন্তামুক্ত হয়েছে, সময়ের থেকে বেরিয়ে এসছো। The hangman card, hangman কার্ডটির রিভার্সটা এসছে। অতিরিক্ত ডিপ্রেশন, মানসিক চিন্তা, যেটা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কিরণ খেত, সেটার থেকে তোমার বেরিয়ে আসার চেষ্টা সফল হয়েছে। এখন তুমি তোমার সামনের দিকে, তুমি তোমার গন্তব্যস্থলে মুভ অন করেছো, যেখানে মনে হচ্ছে যে না, আমাকে সাকসেস পেতে হবে, আমাকে নিজের স্টেবিলিটি তৈরি করতে হবে, নিজের ফিউচার নিয়ে ভাবতে হবে। আমি যেটাই চাই আমার জীবনে স্টেবিলিটিকে চাই, মানে যেটা আমার জীবনে পার্মানেন্ট, সেটা প্রেম হোক, ভালোবাসা হোক, চাকরি হোক, কী হোক, এমন একটা সম্পর্ক চাই যেটা স্টেবল কমিটমেন্ট দেবে। আমার লাইফে দুদিনের জন্য আসলো, 10 দিন পর আমাকে কষ্ট দিয়ে মেন্টালি প্রেশার ক্রিয়েট করে আমার লাইফ থেকে চলে গেল, এরকম কোনো রিলেশনশিপে আমি থাকতে চাই না। এমন সম্পর্ক চাই যেটাতে স্টেবিলিটি পেতে পারি, বা সমাজ বা ফ্যামিলি সবার সাথে খুশিতে সামাজিক স্বীকৃতির মাধ্যমে জীবনে যেন এগোতে পারি। সিক্স অফ ওয়ান্সের এনার্জি, ভিক্টোরিয়াস, কোনো কিছুতে সফলতা পাওয়ার এনার্জি। এবং ডেফিনেটলি তোমরা এখানে অনেকেই আছো যারা তোমাদের যে চিন্তা ভাবনা, আমি যেটা তোমাদের এনার্জি ফিল করছি, সেটা যদি রিডিংয়ে রেজোনেট করে, তো তোমাদের উন্নতি আমি বলে দিচ্ছি, তোমাদেরকে সাকসেস দেবে, তোমাদের চেঞ্জেস, তোমাদের পরিবর্তন, যে না আমি পাল্টেছি বা আমার মধ্যে পরিবর্তন এসছে, বা আমি কষ্টকে ওভারকাম করে সফলতা পেয়েছি বা জিততে পেরেছি, ডেফিনেটলি জিততে পেরেছি। সিক্স অফ ওয়ান্সের এনার্জি সাকসেসকে ইন্ডিকেট করে যে তুমি সফল, তুমি কোনো নেগেটিভ টক্সিক সিচুয়েশন থেকে বেরিয়ে এসে আজকে মুক্ত, আজকে ফ্রি তুমি।
ফ্রি বার্ড যেকে বলে, স্বাধীন। তুমি তোমার মতন চলো, ফেরো, ঘোরো, আনন্দ করো, নিজের মতন লাইফটাকে লিড করো। তোমার লাইফটা আর কারুর কন্ট্রোলে নেই, কেউ তোমাকে কন্ট্রোল করছে না। তোমার লাইফটা তুমি তোমার মতন করে বাঁচার চেষ্টা করছো, নিজের মতন করে এগোচ্ছ এবং খুব পজিটিভিটি এবং আনন্দের সাথে। তোমার মনে হচ্ছে কেউ যদি আমাকে ভালোবাসে বা বেসে থাকে, সে আসবে আমার সাথে কন্ট্যাক্ট করতে বা যোগাযোগ করতে, কমিটমেন্ট দিতে। আমি আর কোনো কিছুতে নিজে আগ বাড়িয়ে কাউকে খুশি করতে যাব না। এই জিনিসটা ভীষণভাবে ফিল হচ্ছে যে তোমরা কাউকে খুশি করার জন্য করছো না কোনো কিছু, তোমরা তোমাদের মতন থাকছো, তোমাদের মতন ভালো থাকার চেষ্টা করছো। তোমাদের মনে হচ্ছে কেউ যদি আমাকে ভালোবাসে বা কেউ যদি মনে করে আমি তার জীবনের যোগ্য মানুষ, সে আমার সঙ্গে নিজের থেকে এসে কন্ট্যাক্ট করবে। আমার দিক থেকে আর কোনো অ্যাকশন কারুর প্রতি হবে না। এবার আমি নিজেকে চিনতে শিখেছি, নিজেকে ভালো রাখতে শিখেছি, আর নয় অনেক কষ্ট পেয়েছি। এবার নিজের মতন আমি ভালো থাকাটাকে বেছে নেব এবং বেছে নিয়েওছি। নিজের মতন ভালো থাকবো, আনন্দে থাকবো। কেউ যদি মনে করে সে আমার জীবনে ফিরে আসতে চায়, ফিরুক, কিন্তু আমার দিক থেকে কারুর পিছনে আর কোনো রকম কোনো এফর্ট বা চেষ্টা আর থাকবে না। ডেফিনেটলি তাই। Ten of Wands, এই রিলেশনশিপটা অনেকের কাছে ভীষণ ওভারবার্ডেন, বলে না হেডেক, রেসপন্সিবিলিটি, ফ্যামিলি, মানসিক চাপ, মেন্টালি ডিপ্রেশনের কারণ। এই সম্পর্কটা অনেকের মানসিক হতাশারও কারণ, যেখান থেকে তোমরা জাস্টিস পেতে চাইছো যে আমি বার্ডেন, মানে মাথার উপর এখনো অনেকে আছে, প্রচুর মানুষ, একজন দুজন তো রিডিং দেখে না, প্রচুর মানুষ রিডিং দেখে, সবার ক্ষেত্রটা আলাদা, সিচুয়েশনটা আলাদা আলাদা। তাই জন্য আমি বলি কিছু মানুষ এরকম, কিছু মানুষের সিচুয়েশন এরকম চলছে, আমি বোঝাতে সুবিধা হয়ে যায়, তোমরা বুঝতে পারো। যার যতটুকু রেজোনেট করবে অ্যাকসেপ্ট this energy, কারণ এটা জেনারেল রিডিং, হ্যাঁ, এটা মাথায় রাখবে। অনেকের ক্ষেত্রে সম্পর্কটা আজকের দিনে বোঝা হয়ে দাঁড়িয়েছে যে হেডেক, মাথা থেকে বস্তাটা যদি কেউ নামিয়ে দেয় আমি রিল্যাক্স ফিল করবো। মানে টোটালি ডিপেন্ডস ইউনিভার্স, যে ভগবান কি চায়, তার মুখের দিকে তাকিয়ে আছি, সে কি আমাকে জাস্টিস দেবে, আমার জীবনে কি ন্যায় আসবে, না এই মানুষটা ফিরে আসুক আমার জীবনে, ফ্যামিলি স্টেবিলিটি দিক, ফ্যামিলি রিলেশনশিপ ঠিক হোক, ফুলফিলমেন্ট হোক। এখানে অনেকে, প্রচুর মানুষ আছো যারা এই সম্পর্কটা আজকে তোমাদের কাছে একতরফা টানতে গিয়ে সম্পর্কটা তোমাদের কাছে ওভারলোড বা বার্ডেন হয়ে দাঁড়িয়ে আছে, ম্যারেজটা হেডেক হয়ে দাঁড়িয়ে গেছে, এই বিয়েটা একটা বোঝা। যাদের বিয়ে হয়েছে স্পেসিফিক ফর তাদের জন্য বলছি, যাদের বিয়ে হয়নি তাদের জন্য না, যাদের বিয়ে হয়ে গেছে তাদের কাছে রিলেশনশিপটা একটা বোঝার মতো, আর কতদিন বয়ে চলতে হবে, কতদিন এই টক্সিক সম্পর্ককে আর বয়ে চলতে হবে, যেটার তো কোনো, দেখো বিয়েটা তো শুধু শাঁখা সিঁদুর পরলাম, সাত পাকে আগুনের চারিদিকে ঘুরলাম, এটা না। বিয়েটা হচ্ছে একটা কমিটমেন্ট, প্রতিশ্রুতি যে আমি তোমার পাশে সুখ দুঃখে ভালো মন্দে সবসময় সাথে থাকবো, তুমি আমাকে সব কিছুতে পাবে। এটাই তো বিয়ের মানে অ্যাকচুয়ালি। নারায়ণকে কলা গাছকে সাক্ষী রেখে, সামনে 10 জনকে সাক্ষী রেখে বিয়ে করলাম, মাথায় সিঁদুর পরালাম, শাঁখা পলা দিলাম, উল্টো দিকের মানুষকে মালা বরণ করে অ্যাকসেপ্ট করলাম। এত রিচুয়াল করার থেকে যদি এই কথাটা বলা যায় না যে আমি তোমার পাশে সারা জীবন থাকবো, তোমার দায়িত্ব নিলাম, এই যে বলে মানুষ দুতরফেই বলে এখন বিয়েতে, আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছি, তোমার দায়িত্ব নিচ্ছি, উল্টো দিকে মানুষও বলে আমি তোমার দায়িত্ব নিচ্ছি। কোথায় এই কথাগুলোর দাম? এতই যদি দায়িত্ব নেওয়া থাকতো তাহলে আজকে এই সম্পর্কটা কেন এত ওভারবার্ডেন, কেন মাথার বোঝা, কেন মেন্টালি ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়িয়েছে? মানুষ কথা দিয়ে না ভুলে যায়, কথা রাখতে জানে না। ওটা মনে হয় তার কাছে একটা রিচুয়াল, এই কথাটা বলা মেবি প্রচুর মানুষের কাছে একটা রিচুয়াল, একটা নিয়ম বলতে হয় তাই বলছি আমি তোমার দায়িত্ব নিলাম। কজন সেই দায়িত্বকে পালন করতে পারে, কজন সেই কথাটাকে রাখতে পারে? তাহলে তো আমাদের দেশে এত ডিভোর্সই হতো না, যদি সত্যি সেই কথাটা মন থেকে বা রিচুয়াল না মনে করতো। ঠিক আছে, রিচুয়াল বলতে হয় তাই বলছি, এটা নিয়ম, এটা নিয়ম নয়, এটা ধ্রুব সত্য কথা যে তুমি একটা মানুষকে যখন অ্যাকসেপ্ট করছো তার ভালো মন্দ সব কিছু তোমার, তুমি একটা মানুষের উপর সব চাপিয়ে দিতে পারো না। এখানে এই সম্পর্ক, এই বিবাহিত জীবন, দাম্পত্য লাইফ তোমার কাছে বোঝা ছাড়া, মেন্টালি হেডেক ছাড়া কিছু না। যেখান থেকে তোমরা দাঁড়িয়ে জাস্টিস চাইছো যে নয় এই মানুষটা আমার জীবনে ফিরে আসুক, নয় এই মানুষটা তার নিজের ভুল স্বীকার করুক, নয় এই মানুষটা তার ইগো নিয়ে বাঁচুক। কারণ এই ব্যক্তির ইগোটা তো খুব ভাইটাল। বিয়ে করেছে, সম্পর্ক, সংসার, কিন্তু এই ব্যক্তির ইগোটার কারণে আজকে তোমাদের সম্পর্ক, ফ্যামিলি, রিলেশনশিপ সব কিছুই নষ্টের দিকে চলে গেছে। তোমার মনে হচ্ছে যে এই মানুষটা নিজের অহংকারে বাঁচে, বিয়ে তো করেছে বা সম্পর্কের কথা তো নিভিয়েছে, কিন্তু এই মানুষটার মধ্যে আমি কোনো রকম কোনো রিগ্রেট ফিলিং দেখতে পাই না যে এই ভুল করছে বা এই অন্যায় করছে, আমার উপর মেন্টালি প্রেশার ক্রিয়েট করছে, এরকম কোনো সিচুয়েশন দেখতে পাই না। আর তোমরাও বুঝতে পারো না এই সিচুয়েশনে কি করবে, কারণ কোথাও না কোথাও তোমরা এখানে অনেকেই আছো যে অ্যাডিক্টেড এই পার্সনের প্রতি, যে চাইলেই বেরোতে পারছো না, ফ্যামিলির কারণে হোক, বাচ্চার কারণে হোক, কারণ এখানে অনেকে চাইল্ড আছে। পুরোনো মুহূর্ত, পুরোনো মুমেন্ট সব কিছু চাইলেই তো মানুষ ভুলে যেতে পারে না, আর মন থেকে ডিলিটও মারতে পারে না, এটা সম্ভব হয় না। কিছু তো নস্টালজিয়া এই ব্যক্তির সাথে তোমাদের প্রচুর মানুষের জুড়ে আছে, চাইলেই তোমরা বেরোতে পারো না, যে জন্য তোমরা সময়ের অপেক্ষা করছো যে সময় কবে আসবে, ইউনিভার্স আমার উপর ন্যায় কবে করবে, কবে আমি জাস্টিস পাবো, কবে এই মানুষটা তার নিজের ভুল বুঝতে পারবে, কবে তার সাথে আমার সম্পর্ক, সংসার, দাম্পত্য জীবনে সুখ আসবে। কারণ ম্যারিড লাইফ যাদের আছে না, প্রচুর মানুষ চাইছো যে এই মানুষটা তোমার লাইফে স্টেবিলিটি দিক বা কমিটমেন্ট দিক, বা নয় মানুষটার বোঝাটা, হেডেকটা তোমার মাথার উপর থেকে চলে যাক। কারণ তুমি সব কিছু নিজের উপর নিয়ে নিয়েছো, টেনশন বলো, সংসারের দায়িত্ব বলো, বাচ্চার দায়িত্ব বলো, সব কিছু। যে কারণে তোমার মনে হচ্ছে সেই মানুষটা কি পুরনো নিজের ভুল বুঝতে পেরে সে কি কাম ব্যাক করবে, সে কি ফিরবে আমার জীবনে, আমি কি জাস্টিস পাবো? কারণ তুমি ইউনিভার্সকে ট্রাস্ট করছো, তুমি ইউনিভার্সের সময়কে মানে ওটা বলে না যে নিয়মকে, রুলসকে ট্রাস্ট করছো, যেখানে তুমি বিশ্বাস যে না ভগবান একদিন না একদিন আমার উপর ঠিক ন্যায় করবে, ঈশ্বর আছেন, আর ঈশ্বর আছেন বলেই তোমরা গাইডেন্সগুলোকে ডেফিনেটলি ফলো করার চেষ্টা করছো। দেখো সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা সাজেশন দিচ্ছি, if you don't mind, যে প্রত্যেকের জীবন আলাদা আলাদা, কারোর সাথে কারোর কোনো মিল নেই কিন্তু, ঠিক আছে? এই যে রিইউনিয়ন হবে কি না, বা এই সম্পর্কে আমার ভবিষ্যৎ আছে কি না, কিছু কিছু প্রশ্ন থাকে যেটা মানুষের মনে থেকেই যায়, যেটা ইউটিউব থেকে পাওয়া সম্ভব নয়, কারণ এগুলো জেনারেল রিডিং, বারবার বলি জেনারেল রিডিং, এগুলো ইউটিউব থেকে পাওয়া সম্ভব না। তাই বলবো কিছু মানুষ, সবার মনে বলবো না, যদি কারোর মনে কোনো রকম ডাউট থাকে যে আমি এই বিবাহিত জীবনে আছি, আদতে এটা ঠিক হবে কিনা, আদতে ফিউচার আছে কিনা, আদতে এই ব্যাপার কি, কিছু জিনিসের নিজেরটা নিজের জানা উচিত। সবসময় ইউটিউব থেকে সব কিছুর উত্তর সলিউশন পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে? গাইডেন্স পাওয়া যায় যেটা থেকে তুমি নিজেকে ওভারকাম করতে পারো, কিন্তু তোমার রিলেশনশিপের যেটা ফিডব্যাক হয় হয়তো সবসময় তোমার সাথে সেটা রেজোনেট হতেও পারে, আবার নাও হতে পারে ফিডব্যাকটা। তো সে কারণে প্রত্যেকেই একটা কথা বলবো, জাজমেন্টের জন্য যারা ন্যায় কবে পাবো, ন্যায়ের জন্য যে এই মানুষটা আমাকে এত কষ্ট দিয়েছে, এত তোড়পেছে, এই মানুষটার শাস্তি কবে পাবে, বা এ নিজের ভুল কবে বুঝতে পারবে, বা এ কবে ধাক্কা খাবে, সেগুলো কবে জানতে পারবো, এইরকম এনার্জির মধ্যে যারা আছো তারা পার্সোনাল রিডিং একটা নিয়ে নাও, আমার কাছ থেকেই নাও কি যার কাছ থেকেই নাও। নিজেদের লাইফ নিয়ে না একটুখানি ক্ল্যারিটি পাওয়াটা দরকার। যদি মনে হয় যে আমার লাইফে ক্ল্যারিটি নেই, আমি এই বিষয়গুলো জানতে চাই, পার্সোনাল রিডিং ডেফিনেটলি নিয়ে নাও। যদি পার্সোনাল রিডিং আমার থেকে বুক করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নম্বর 7980185673, জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, হাই লিখবে, সমস্ত ডিটেলস জানতে পারবে। হোয়াটসঅ্যাপ নম্বর আমি কমেন্ট সেকশনও দিয়ে দেবো। নিজেদের পার্সোনাল লাইফে কিছু কিছু প্রশ্ন থাকে যেটা সবার সঙ্গে না মিলিয়ে নিজের ব্যাপারটা জেনে নেওয়াটা খুব দরকার, যে আদতে আমার এই সম্পর্কে কোনো ফিউচার আছে কিনা, বা আদতে আমি এটা থাকবো কিনা, বা আমার কি করা উচিত, পার্সোনাল গাইডেন্স যেটাকে বলে। নিজের তোমার সম্পর্কে স্পেসিফিক ম্যান টু ম্যান, প্রত্যেকের জন্য তো আলাদা আলাদা গাইডেন্স হয়, তো আমার জন্য কি গাইডেন্স আছে, কি করব আমি, কি করা উচিত আমার, ডেফিনেটলি সেটা যদি প্রয়োজন মনে করো আমার থেকে পার্সোনাল রিডিং বুক করাতে পারো। আমি নাম্বার কমেন্ট সেকশনে পিন করে দেবো। আর কতটা তোমাদের সাথে রেজোনেট করেছে ডেফিনেটলি জানিও। এই মানুষটা তোমার লাইফে স্টেবিলিটি তো দেয়নি, মেন্টালি পিসও দেয়নি, কিন্তু তোমরা হোপ রাখো যাতে তোমরা এই সিচুয়েশন থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারো। অনেক কষ্ট পেয়েছো, অনেক পেইন পেয়েছো, ফ্যামিলির জন্য অনেক লড়েছো, পরিবারের স্টেবিলিটি, সুখ শান্তির জন্য আলটিমেট মন খারাপ ছাড়া কিছুই পাওনি, ফিডব্যাক কিছু পাওনি। মানে হয় না, এক্সপেকটেশন থাকে তো মানুষের যে আমি আমার ফ্যামিলির জন্য লড়ছি, উল্টে কিছু তো কিছু ফিডব্যাক আসবে, সেখানে হোপ যে কবে ভালো হবে, হোপ, আলটিমেট কোনো সলিউশন না পাওয়া। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা মুহূর্তে লড়াই চালিয়ে গেছো ভালো থাকার। এই মানুষটাকে যদি জুড়ে ভালো থাকার লড়াইটা চালিয়ে গেছো, সেখান থেকে তোমরা হতাশাটা ভীষণ রকম পেয়েছো। কারণ এই ব্যক্তির দিক থেকে তোমরা পজিটিভ সাইন খুব কম পেয়েছো। যারাই স্পেসিফিক ফর ম্যারেজে আছো বা যারা ম্যারেজ করোনি তাদের ক্ষেত্রেও বলবো, যদি স্বপ্ন দেখে থাকো, এফর্ট দিয়ে থাকো, তো তার ফিডব্যাক পাওনি এই মানুষটার থেকে। তো তোমরা সেই জাজমেন্টের জন্য অপেক্ষা করে আছো যে ইউনিভার্স কবে আমার দিকে মুখ তুলে তাকাবে, কবে আমি ন্যায় পাবো, কবে আমি একটু মেন্টালি পিস পাবো। সব পাবে, পেশেন্স রাখো, সময়ের অপেক্ষা করো। এবং সেই সময়ের অপেক্ষা করা মানে তোমাকে হোল্ড থাকতে বলা হচ্ছে না, তোমাকে একটাই কথা সাজেস্ট করা হচ্ছে যে নিজেকে বদলে ফেলো। যে যা করছে সেটা তার কর্মা, কিন্তু তোমার কাজ হলো নিজেকে পাল্টে ফেলা, নিজেকে একটা নিউ প্যাটার্নে পরিণত করো, নতুন রূপে, নতুন রূপ দাও। ট্রান্সফরমেশন আনাটা জীবনে খুব দরকার, চেঞ্জ আনাটা। সেই চেঞ্জটা তোমাকে দিয়ে, নিজেকে দিয়ে নিজে শুরু করো, দেখো জীবনটা ভালো লাগবে। অনেক কিছু পরিবর্তন করা যায় যদি নিজেকে পাল্টে ফেলা যায়। তো অনেক কিছু আমাদের হাতের উপরেও আছে, সব কিছু উপরওয়ালার হাতের উপর ছাড়লে হবে না। যে ভগবান কি চায়, আমি কি চাই, আমার কর্মের উপরেই আমার ভাগ্য নির্ধারণ করে, আমার কর্মের উপর আমার ভাগ্য নির্ধারণ করে, কিন্তু ভাগ্যের উপর কর্ম না। এটা মাথায় রেখে চলবে। আমি কি কর্ম করলাম আজকে সারাদিন, আজকে গোটা দিনে, সেটার উপর আমার ভাগ্য ডিপেন্ডস করবে। আমার ভাগ্যের উপর আমার কর্ম ডিপেন্ডস করে না। তাই জন্য নিজের কর্ম ঠিক করো, নিজেকে নিজে চেঞ্জ করো। কেউ বদলাচ্ছে না, কারোর বদলানোর জন্য নিজে বসে থেকে সময় নষ্ট করো না, নিজেকে বদলে ফেলো, কাউকে বদলানোর দরকার নেই। ঠিক আছে, আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। এবং আজকে আমার 10,000 সাবস্ক্রাইবার ফুলফিল হবে মহানবমীর দিন, তো গ্র্যান্ড সেলিব্রেশন তোমাদের সাথে। তোমরা আমাকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দাও যে দিদি তুমি জীবনে অনেক বড় হও, অনেক উন্নতি করো, সে এভাবে মানুষের জন্য করো, মানুষের জীবনের অন্ধকার দূর করো। ইউনিভার্সের কাছে, মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি যেন আমি আপকামিং দিনে মানুষের জীবনে নেগেটিভিটি, অন্ধকার যা আছে সব যেন রিমুভ করতে পারি, সেই শক্তিটা দাও। মায়ের কাছে একটাই প্রার্থনা, এত শক্তি দাও ভগবান যাতে মানুষের সমস্ত দুঃখ কষ্টকে আমি দূর করতে পারি। সে শক্তিটা আর বড়দের আশীর্বাদ সব কাম্য, আর ছোটদের ভালোবাসা। সবাই খুব সাথে থেকো, পাশে থেকো। আজকে 10,000 ফুলফিল করে দাও, আর বড় জোর 50-60টা হলে 10,000 ডান। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আজকে একটু সাবস্ক্রাইব করে মহানবমীটা আমার আনন্দে ভরিয়ে দাও, ঠিক আছে? আজকের মতন এখানে এসে দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। টাটা।